দুলাল ভাই, গোবিন্দ বাইরে সাইড দেখো।
কোনো কোনো সময়ে গত সময় যথেষ্ট অভিযোগ আছে, সত্য মিথ্যা আমরা জানি না, যেটা পৌরসভার ইঞ্জিনিয়ার অথবা যারা তদন্ত কর্মকর্তা তারা বলতে পারবে, কিন্তু এই অভিযোগ আছে যে কোনো কোনো রাস্তা একাধিকবার টেন্ডার হয়েছে, রাস্তা কোনো কাজে হয় না, এই অভিযোগ আছে, সত্য মিথ্যা আমরা জানি না। আর এমনও আছে রাস্তাটা টেন্ডার হয়েছে সে অনুযায়ী রাস্তার কাজ হয় না, অথবা রাস্তার কাজ হয়েছে রাস্তার মানটা মোটেই ঠিক ছিল না। তো আমরা মনে করি এখনকার সময়ে এই অভিযোগ তোলার যাতে কোনো সুযোগ না থাকে, এই জন্য পৌরসভার নাগরিক হিসেবে আমরা চেষ্টা করছি এগুলো একটু নজর দেওয়ার জন্য, অন্য কোনো বিষয় না, কারণ কাজে কোনো হস্তক্ষেপ করা সে এখতিয়ার আমাদের এখনও নাই। কিন্তু পৌরসভার নাগরিক হিসেবে এই বিষয়গুলো দেখার অন্তত এই সুযোগ আমাদের আছে, আমরা সেটাই দেখতে আসছি যাতে কাজের মানটা ঠিক থাকে। আর পৌরসভার উন্নয়নে আমাদের যে সহযোগিতা আমরা তো করে যাচ্ছি, এটা পৌরসভা যারা আছেন দায়িত্বে তারা জানেন। ইতিমধ্যে আমরা এই যথেষ্ট একটা ফান্ড আসার ব্যবস্থা করেছি এবং আরও বড় একটা ফান্ড, বিশেষ করে 10 কোটি টাকার একটা ফান্ডের বিষয়ে আমরা সহযোগিতা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। আশা করি দ্রুত সময়ের মধ্যে পৌরসভাতে ভালো একটা ফান্ড আসবে। এটা আমরা একাধিকবার কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেছি, ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আমরা ঈদের আগেও কথা বলে আসছি, ওনারা বলছেন যে দ্রুত সময়ের মধ্যেই এই পৌরসভাতে আরও দুই একটা ফান্ড, বড় আকারের ফান্ড উন্নয়ন করাতে আসবে ইনশাআল্লাহ। এই বিষয়ে আমাদের সহযোগিতা আছে, আমরা চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আমরা চাই যে
আপনাকে ধন্যবাদ। আমরা ৭ নং ওয়ার্ডবাসী, কবিরহাট পৌরসভার এই ৭ নং ওয়ার্ডের জনগণ, যে পৌরসভা প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ডে গেলে বিভিন্ন ট্যাগে পড়ি। আমি আশা করব আপনি পৌরসভার জনগণের প্রতিনিধি হিসাবে আমাদের এই ৭ নং ওয়ার্ডকে ব্যক্তিগতভাবে ভালো দিক নির্দেশনামূলক উল্লেখযোগ্য কিছু কাজে আপনি আপনার মতামত কিছু রাখবেন, এটুকু আপনার কাছে আমার কাম্য।
গোবিন্দ আরো দুটো।
আমাদের এই বিষয়ে পৌরসভা উন্নয়ন হয় একেবারে এক শ্রেণী আগের মতো এই নির্দিষ্ট একটা দুটো ওয়ার্ডে সবথেকে বেশি উন্নয়ন হবে, অন্যগুলা উন্নয়ন থেকে বঞ্চিত হবে না, আমরা এটা আশা করি না। আমরা আশা করি 9টা ওয়ার্ডে সুষম উন্নয়ন হবে। এ বিষয়ে মাননীয় সচিব ইঞ্জিনিয়ার সাহেব আছে, ওনার মাধ্যমে যিনি প্রশাসক আছে ওনাদের কাছে আমাদের দাবি থাকবে, আমরা পৌরসভা সকল মানুষকে উন্নয়নের ছোঁয়ায় আনতে চাই। পৌরসভার মানুষ দীর্ঘ 18 বছর তেমন কোনো উন্নয়ন দেখে না। আমরা এই আজ থেকে প্রায় 18 বছর আগে আমরা যখন পৌরসভার মেয়র ছিল বখরুল ইসলাম দুলাল ভাই, তার নেতৃত্বে ও বিশেষ করে আমার সাথে বাংলা ছিল এবং আমি দুলাল ভাই সহ আমরা ব্যারিস্টার মজু আমাদের কাছে এই যে কত সবার গিয়েছি, সকালে গিয়েছি সন্ধ্যাবেলা মধু সাহেবের সাথে আমরা শ্বশুরাতে বাইরে যাই।
ওনাকে দিয়ে এই মন্ত্রণালয়, ওই মন্ত্রণালয়, ওই প্রজেক্ট, এই প্রজেক্টে ব্যারিস্টার মঞ্জুর আহমেদের সহযোগিতা, ওনাকে দিয়ে ফোন করে যে পৌরসভা যে গুরুত্বপূর্ণ উন্নয়নগুলো হয়েছে তখন হয়েছে। পৌরসভার মেয়র যখন দুলাল ভাই ছিলেন, ব্যারিস্টার মঞ্জুর আহমেদ যখন আইনমন্ত্রী ছিলেন, তখন আমি, দুলাল ভাই, আমাদের বাংলাদেশে আমরা কয়েকজন দিয়ে গিয়ে এই উন্নয়ন বরাদ্দটা আনছি। যে পৌরসভা কমিউনিটি সেন্টার, এই পৌরসভার এই যে অফিস, এই অফিস এবং এই যে একটা প্রজেক্টের অধীনে কমিউনিটি সেন্টারে প্রজেক্টটা কি ছিল না? প্রজেক্টটা ছিল না কমিউনিটি সেন্টারে? না, ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্ট ছিল, ওটার অধীনে কমিউনিটি সেন্টার এবং বড় যে রাস্তাগুলা, এই রাস্তাগুলো হয়েছে, ওটা আমরা ব্যারিস্টার মঞ্জুর আহমেদ দিয়ে আনছি।
হ্যাঁ,
এখন যে পানি সাপ্লাই যে ব্যবস্থাটা, যে পানি সাপ্লাই ব্যবস্থা হয়েছে, পাম্প বসানো হয়েছে, কিন্তু এখানে একটা ট্যাঙ্কি নেই, ট্যাঙ্কির অভাবে ভালোভাবে পানি সাপ্লাইটা হয় না। ইতিমধ্যে আমরা গণস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর আমি নিজে গিয়েছি, আমাদের পৌরসভা বেলাল সাহেব ছিল, আমাদের সিরাজুল ছিল, আমাদের বাংলা সহ আমরা কয়েকজন ছিল, আমরা গেছি, কথা বলে আসছি। ওনারা আমাকে ওয়াদা দিচ্ছেন যে দ্রুত সময়ের ভিতরে আমাদের পানি সাপ্লাইয়ের জন্য একটা বড় ট্যাঙ্কি দরকার, ট্যাঙ্কির একটা ব্যবস্থা ওনারা করবেন, সে বিষয়ে সহযোগিতা করে কথা দিচ্ছেন। এখন পৌরসভার ইতিমধ্যে প্রায় সম্ভবত 28 লাখ টাকার মতো এবং রিসেন্টলি আমি নিজের উদ্যোগে আমি বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়ে 50 লাখ টাকার একটা ফান্ড বরাদ্দ এনে দিয়েছি। এটারও কাজ ইতিমধ্যে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা মনে করি আগামী সরকার আসার আগেই আমাদের এই প্রত্যাশা আছে, অথবা আগামী পৌরসভা নির্বাচনের আগেই আমাদের এই চেষ্টা আছে যাতে পৌরসভার একটা রাস্তাও যেন কাঁচা না থাকে। পৌরসভার যত বাড়ি আছে প্রত্যেকটা বাড়ির রাস্তা যেন পাকা হয়। আর পৌরসভার যে সকল গুরুত্বপূর্ণ উন্নয়ন আছে সবগুলো উন্নয়ন সমাপ্ত করার সে চেষ্টা, সে প্রত্যাশা আমাদের আছে ইনশাআল্লাহ। পৌর প্রশাসক যিনি আছেন এবং পৌরসভা কর্মকর্তা যারা আছেন তারাও এই বিষয়ে আন্তরিক, তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে আমাদের পৌরসভার মানুষগুলো উল্লেখযোগ্য উন্নয়ন যেন পায়, দেখতে পায়, সেটা একটা প্রচেষ্টা আমাদের আছে ইনশাআল্লাহ আমরা দেখতে পাবো।
ধন্যবাদ। আমরা আরো একটি কথা বিষয় বলি আপনাকে, আপনি অবগত আছেন, আমরা সবাই জানি আপনি সকল মন্ত্রণালয়ে কোন মন্ত্রণালয় থেকে কোন কোন কাজ আনা যায় এগুলো।